আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বারান্দা ওয়াল করা হাফ বিল্ডিংয়ের একটি ডিজাইন দেখাবো। তো আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ির কাজ চলতেছে, tinshade ঘর। তো এই ঘরটার বারান্দাটা কিন্তু সম্পূর্ণ ওয়াল করা, পিছন সাইড কিন্তু টিন, নিচ থেকে 1.5 ফুট ওয়াল করা। তো দেখতে কিন্তু বেশ অনেক সুন্দর। তো এই যে প্লাস্টার করা যে বাকি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস হবে। এই যে এই পাশে ডোয়াগুলো টাইলস হবে, দুই পাশে দুটা বসার বেঞ্চ আছে, এগুলো সম্পূর্ণ টাইলস হবে। বারান্দার ওয়াল ভিতরে সম্পূর্ণ টাইলস হবে, বাথরুম টাইলস হবে, দুইটা রুম আছে অনেক সুন্দর। এই ঘরটা লম্বায় 36 ফুট, পাশে 22 ফুট বারান্দা সহ। এই যে এগুলো কিন্তু সব অনেক সুন্দর ফুলের টপ হবে, এখানে দুটা সিনারি হবে, বসার বেঞ্চে সম্পূর্ণ টাইলস হবে, সিঁড়ি সহ। তো অলরেডি টাইলস কিন্তু আমাদের চলে আসছে, আমাদের কিন্তু অলরেডি আমরা এখানকার কাজ ধরে ফেলেছি। তো টাইলসের কাজ কিন্তু চলতেছে বাথরুমে। এই হলো একটা রুম, এই বারান্দা একটা পকেট রুম, আর এ পাশে একটা রুম, আর এটা হলো বাথরুম। তো এখানে কিন্তু অলরেডি টাইলসের কাজ করতেছে আমাদের মিস্ত্রি। এই যে ইটের ওয়ালগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস হবে। এই যে রুম দেখতে পাচ্ছেন, এই রুমটার ফ্লোর টাইলস হবে। এই যে ওয়াল দেখতে, হাফ ওয়াল দেখতে পাচ্ছেন, খুঁটি সহ, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস হবে। দেখেন ঘরগুলো সিলিং হবে রঙিন টিন দিয়ে, এগুলো সম্পূর্ণ টাইলস হবে। 24 বাই 24 বড় বড় টাইলস হবে। আর এটা আমাদের এখানে 8-12 ওয়াল টাইলস আমরা ফিটিং করতেছি, স্ট্যান্ডার্ড কোয়ালিটির অনেক ভালো মানের টাইলস এগুলো। এখানে একটি প্যান মানে লো কমোড, একটা হাই কমোড হবে। এখানে আমরা গরম পানির লাইন সহ করেছি, শাওয়ার সহ। এটা সিপিভিসি পাইপ দিয়ে করেছি, আরএফএলের সিপিভিসি পাইপ। আর টাইলসগুলো এগুলো আকিজ কোম্পানির। অনেক ভদ্র স্ট্যান্ডার্ড কালার এই টাইলসগুলো। এটা বারান্দার পকেট রুম, এর মধ্যে রান্নাঘর হিসেবে ব্যবহার করবে। আর এটা হলো একটা বেডরুম, এটা 16 ফুট বাই 15 ফুট রুম, আর ওইটা 16 ফুট বাই 20 ফুট রুম, টোটাল 36 ফুট লম্বা ঘরটি। আর এখানে বারান্দা, এখানে একটা house হবে, এখানে টাঙ্কি আছে, টাঙ্কিটা একটা পিলারের উপরে চলে যাবে, এখানে নতুন করে একটা পিলার করা হবে, ওখানে চলে যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক দেবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে নাকে কিন্তু এখানে একটা ময়ূর একটা ডিজাইন আছে, আর ঘরটা কিন্তু সম্পূর্ণ জালট হবে। তো যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ, কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়। তো আসলে এই ঘরের সম্পূর্ণ কাজ শেষ হলে আমি এটা একটা হিসাব দেবো আর একটা ভিডিও টাইলসের কাজ সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।